বৃহস্পতিবার মানে কিন্তু লক্ষীবার। আজ হলো বৃহস্পতিবার। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবাড়ি করে নিয়েছি। তার আগে একবার সকালে গোপাল সেবা দেওয়া হয়েছিল। আমি তারপর ঘর মুছে নিয়ে ভালো করে লক্ষ্মী পূজাটা দিয়ে নিলাম। সবাই খাওয়া দাওয়া করে কাজে যাওয়ার পরে এখানে আজকে আমাদের এখানে রেশন দিয়েছে। তো এখানে দিয়েছে আটা, তার সাথে দিয়েছে আতপ চাল। তো চালগুলো উঠিয়ে রাখবো। আতপ চালগুলো এবার বেশ ভালোই আছে, আর ঠান্ডার দিনও পড়ছে, মাঝে মাঝে খিচুড়ি বা পিঠা কিন্তু খেতে ভালোই লাগবে। আর আটাগুলো ছাঁকনি দিয়ে রাখতে হবে, কারণ এর মধ্যে অনেক ভুসি রয়েছে। যেই ব্যাগটার মধ্যে রেশন আনা হয়েছে সেই ব্যাগটা গুছিয়ে রাখলাম, কারণ সাথে সাথে গুছিয়ে না রাখলে সামনের মাসে যখন আবার দরকার হবে তখন এটা আর খুঁজেই পাবো না। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকগুলো কাজ হলো, এখন খাওয়া দাওয়া করি।
কালকে রাত্রে বানিয়েছিলাম খিচুড়ি, তো সেখান থেকে কিছুটা খিচুড়ি সকালে আছে, তো ভাবলাম সকালে আছে খিচুড়িটাই খেয়ে নিই, কারণ দুপুর হতে হতে কিছুটা খারাপ হয়ে যেতে পারে, কারণ এটা মুগ ডালের খিচুড়ি। কিন্তু তাও ভালো যে এখনও পর্যন্ত গরম পড়েনি, মানে সরি মানে গরম যায়নি, ঠান্ডাটা হালকা হালকা পড়েছে, সেই জন্য আর কি কোনো খাবার নষ্ট হচ্ছে না, খাবার থেকে যাচ্ছে। কারণ আমাদের ফ্রিজ নেই, ফ্রিজে তো কোনো কিছু রাখা যায় না। চেষ্টা করি অল্প অল্প রান্না করার, যাতে কোনো খাবার নষ্ট না যায়। সকালে বানিয়েছি সোয়াবিনের তরকারি, সোয়াবিনের তরকারি দিয়ে খিচুড়ি খাচ্ছি এখন সকালে। এখন আমি একটা কমেডি ভিডিও বানাচ্ছি, সেই জন্য দেখো এই ড্রেসটা করেছি। এটা একটা রোল করার আছে আমার, তো ওই রোলটা করার জন্য আমি সবসময় এই ড্রেসটাই পরে থাকি। ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। ড্রেসটা একদম লং চুড়িদার, তার সাথে ওপরে একটা পার্ট আছে, যার জন্য দেখতে মানে লুকটাই চেঞ্জ করে দিয়েছে। এই পার্টটা যদি না থাকতো না, তাহলে এই চুড়িদারটা অতটা সুন্দর লাগতো না। এই পার্টটা থাকার কারণে একদম খুব সুন্দর। আমাকে কেমন লাগছে সেটা তোমরা জানাবে, কারণ নিজেকে তো নিজের সবসময় ভালো লাগবে। চলো কমেডি ভিডিওটা শেষ করি। মিনি ব্লগও বানানোর আছে, সেটাও বানাবো। আর তোমরা সবাই কেমন আছো? এখন তো রাস পূর্ণিমা চলছে, তোমাদের ওখানে রাস পূর্ণিমা হয় কি না আমি তো জানি না, কোথায় কোথায় হয় কমেন্টে আমাকে অবশ্যই জানিও। তো আমার গলার পেছনেও কিন্তু কীর্তনের আওয়াজ শুনতে পারছো, কারণ আমাদের এখানে রাস পূর্ণিমাতে কীর্তন হয় আর মেলাও হয়। এখান থেকে কিছুটা দূরেই মেলা হয়, 5 মিনিটও লাগবে না, তারও আগে সামনে একটা মেলা হয়। আর কোচবিহারের রাসের মেলা তো বিশাল বড় করে হয়, কিন্তু আমাদের কোচবিহার যাব না রাসের মেলা দেখতে। অবশ্য আমি ছোটোবেলায় একবার দেখেছিলাম মেলাটা।
এখন আমার মনে নেই, তখন আমি পড়তাম ক্লাস 8-এ, আজ থেকে প্রায় 8 বছর আগের কথা হবে সম্ভবত, ভুলেই গিয়েছি। একটু একটু মনে আছে যে মেলায় গিয়েছিলাম, ওখানে একটা অনেক বড় পুতনা রাক্ষসনী ছিল, এটাই আমার মনে আছে। চলো দেরি করবো না, ভিডিও বানাই, কারণ এখন মনে হয় ঘড়িতে 11:30টার বেশিই বাজে। সকালে তো পূজা দিয়ে নিয়েছিলাম, আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য রান্না করে তারপর পূজা দিয়ে খাওয়া দাওয়া করে এখন ভিডিও বানাচ্ছি। বলে না, পেহলে পেট পূজা ফের কাম দুজা, আমারও তাই। আগে আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর সব কাজ করি। কাজ কিসের জন্য? খাওয়ার জন্য তো রোজগার, তাহলে আগে তো খাওয়া উচিত, তারপর কাজ করো। চলো একটু বেশি জ্ঞান দিয়ে দিচ্ছি, এখন গিয়ে কাজ করি।